আমার সনাতন ভাই বোন অনেক আছে, তো আমার এক দরদি বললেন হিন্দু শাস্ত্র নিয়ে আলোচনা করতে। আসলে সনাতন ধর্মের লোক যারা, তারা এই যে এক নাম কীর্তন, তারপরে এই হ্যাঁ হ্যাঁ অষ্টপ্রহর, 16 প্রহর, 32 প্রহর, এরা যেইভাবে শুনে, আমাদের মুসলমানদের মধ্যে কিন্তু এই প্রেমটা আবার নাই। এ দেখবেন আর ঘন্টা আনি পরে আপনারা যাইবেন না, আপনাকে বাইন্দাও রাখন যাইব না। আর হেরা বয়াই থাকে। তবে বেয়াদবি মাফ করবেন, আমি আবার অনেক হিন্দু বাইরে জিজ্ঞেস করছিলাম যে আমরা তো মরলে মাটি দেয়, এটার কারণ আছে কেন? ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি হতে আমাকে মানে সৃষ্টি করা হয়েছে, মাটিতেই এই জন্য রাইখা গেল, আবার মাটির থেকেই আমারে উঠাইব। হ্যাঁ, তো ভাই আপনাকে আগুন দিয়া পোড়ায় কেন? এটা পানিতে তো চুবাইতে কি পারতো না? পানিতে চুবাইতে পারতো, তাইলে আগুনে পোড়ায় কেন? সুন্দর একটা জবাব করে যে পাপ মুক্ত হয়ে যায়। তা আমি কইলাম এটা বাতাসে হুগাইলে পাপ মুক্ত হয় না কেন? পানিতে চুবাইলে পাপ মুক্ত হয় না কেন? এখনে আর কইতে। আবার দেখবেন যারা ব্রাহ্মণ এবং যারা শিশু, হ্যাঁ যারা ব্রাহ্মণ আর যারা শিশু, তাদেরকে কিন্তু আবার বসাইয়া মাটি দেয়। কি দিদিরা ঠিক নেই? হ্যাঁ, কেন? সনাতন ধর্ম মতে ব্রাহ্মণ হলো নিষ্পাপ, বেয়াদবি মাফ করবেন, গলা পর্যন্ত পাপ করলো বলে ব্রাহ্মণ নিষ্পাপ থাকে, বুঝলেন? আর শিশু এটা আসলেই নিষ্পাপ। তো এজন্য যারা পাপ করে না তাগো আগুনে পোড়াইবার দরকার পড়ে না। এখন কথা হইল যে অনেক সনাতন ধর্মের ভাইয়ের কাছে প্রশ্ন করছি, এটা আগুন দিয়া কেন পোড়ায়? পাপ তো মুক্ত হয়, কিন্তু অন্য কিছু দিয়া পাপ মুক্ত হয় না, এটা আগুনে পোড়াইলে পাপ মুক্ত হয়, এটার কারণ কি? কয় এটা কইতেন না।
আগে আমাদের সনাতন ভাইদের জবাবটা দিয়া লই। জবাব মানে একটু আলোচনা করা শিক্ষার জন্য, কারণ এখন হইল এই ইউটিউবের যুগ, মিডিয়ার যুগ। এখন শুধু আমরা আলোচনার মধ্যে এলাকায় সীমাবদ্ধ থাকে না, সারা পৃথিবীতে ছড়াই আছে। কোনো ভুল তথ্য যদি দেই তাহলে আমার বাড়িঘর উড়ে খুঁজা লয়ে যাবো গা নাকি? হ্যাঁ, লয়ে যাব না? তাইলে সঠিক কথাগুলো বলতে হবে। ব্রহ্মা, কৃষ্ণ, শিব এই তিনজন হইল এক জীব, তাই না? এই ব্রহ্মার ছেলের নাম হইল ভৃগুমুনি। এই ভৃগুমুনির স্ত্রীর নাম হইল পুলোমা। কি নাম? পুলোমা। পুলোমা। এই পুলোমা ছিল গর্ভবতী। এই উদরের মধ্যে যে সন্তান তার নাম ছিল চ্যবন। চ্যবন। পুলোমার যে বাবা এই ভৃগুমুনির কাছে বিয়ে দেওয়ার আগে রাক্ষস দেবের সাথে কথা হয়েছিল পুলোমারে বিয়া দিব, কারণ পুলোমা দোলনের মতো সুন্দরী। আর এটা কথার কথা আর কি, আমি অনেক সুন্দরী কই বিশ্রে এবং আপনাকে বুঝানোর লেগে। এখন রাক্ষস দেব তো আশায় বইয়া রইছে, ওর বাপের লগে কথাবার্তি হয়ে গেছে, বিয়াটা করে আলামু। আচ্ছা, ব্রহ্মার পোলা ভৃগুমুনি রাক্ষস দেবের চেয়ে বেশি উপযুক্ত না? ভালো পাত্র পাইয়া দিয়া লাইছে বিয়া, ভালো পাত্র পাইয়া বিয়া দিয়া লাইছে। এই বাচ্চা, হ্যাঁ। আর রাক্ষস দেব তো ফুল্লা রইছে, সময়টা পাইয়া লই। একদিন ভৃগুমুনি নাই বাড়িতে, আর পুলমারে তো রাক্ষস দেব থাপাদা ধইরা লয়ে গেছে গা নিজের বাড়িতে। ভোগমণি বাড়িতে আইসা আইয়া দেহে বউ নাই। এর মতো একটা সুন্দর স্ত্রী যার ঘরে থাকে, আইয়া যদি বউ না পায় বেটার অবস্থা কি হইতে পারে আপনারা তো বুঝেন।
আরে
আরে এটা তোমারে কই না, একটা কথার কথা আর কি।
কথার কথা।
ওই যে আরেকজন কয় মাথা নষ্ট। এখন ভুগুমনির তো মাথা নষ্ট, আমার বউ গেল কই, হায় রে আমার দোলন। বাবা রে বাবা, খুঁজতে আরম্ভ করলো। তখন সূর্যদেব বলল, তুমি যে পাগল হইয়া খুঁজতাছ, কি হইছে এটা আমি জানি। কয় কি হইছে? কয় রাক্ষস দেব হরণ করে লইয়া গেছে। কই নিছে? কয় ওর বাড়িতে। আর চোখের পলকে গিয়া সেখান থেকে ধইরা লই আইছে, উদ্ধার কইরা লই আইছে। এখন ভুগমণি বলতেছে পুলমারে, তুমি আমার ঘরের স্ত্রী, ও নিয়ে যাওয়ার আগে তুমি কেন আত্মহত্যা করলা না? তুমি অসতী, আমি তোমারে আনছি সত্য, কিন্তু আমি তোমাকে রাখবো না। পুলমা কয়, স্বামী আমি তো সতী এখনো, আমার কিছুই করতে পারে নাই। বলে আমি বিশ্বাস করি না। তখন ওই যে গর্ভের মধ্যে যে সন্তান চ্যবন একটা পুত্র, ওই পুত্র আওয়াজ দিয়া কইছিল, এ ভোগমণি আপনি আমার পিতা, কিন্তু আমি মায়ের পক্ষ নিয়ে সাক্ষী দিতেছি, আমার মা সতী, তাকে অপবিত্র করতে পারে নাই। ভোগমণি কয় তাইলে এটা সত্য। এখন রাক্ষসদেব কইতাছে, আমি যে আনছি ধইরা, আমার মনোবাঞ্ছা পূর্ণ হইল না। এই কইয়া কে দিল? কেউ তো আমারে দেখে নাই। তখন সে বুঝলো যে একজনে দেখছিল, নাম হলো তার সূর্যদেব। অভিশাপ দিল, এই সূর্য, তুই যখন আমার মনোবাঞ্ছা পূর্ণ হতে দিলি না, জীবনে তোর মনোবাঞ্ছা পূর্ণ হইব না। কেমনে? কয় তুই বিয়া করতে পারবি না, কোন নারীর কাছে যাইতে পারবি না। কয় কেন? কয় গেলেই তোর সংস্পর্শে আইলেই পুরা ছাই হইয়া যাবি।
এখন হইছে নি বিপদ, সাপ দিল। এখন সূর্যদেব যা ধরে তা পুইরা ছাই হইয়া যায়। কোন দোকানদারের কাছে গিয়া যদি কিছু চায়, ওই দোকানদার দোকান থুইয়া দৌড়ায়। কোন মহিলারে মেয়ের কাছে গিয়া যদি কয় আমি তোমারে ভালোবাসি, ওইটা বাসা থুইয়াই দৌড়ায়। তোর ভালো, তুই যে কি ভালো এটা জানি, কারণ ধরলেই তো পুইরা ছাই। তখন গেল সূর্যদেব ব্রহ্মার কাছে, প্রভু রাক্ষসদেব আমাকে শাপ দিছে, আগে আমি যা ধরতাম পড়তো না, মানুষ আমার কাছে আসতো ভয় পাইতো না, এখন আমি যা ধরি সব পুরে ছাই হয়ে যায়, আমার উপায় হবে কি? তখন ব্রহ্মা বর দিল, বর যে আমি তোরে বর দিলাম, মানুষ জীবদ্দশায় তোর কাছে কেউ আসতে চায় না, ভয়ে দৌড়ায়, আর এই মানুষ মৃত্যুর পরে দৌড়ে আর তোর কাছে আইব, কারণ তোর সংস্পর্শে যদি কেউ আসে তার পাহাড় পরিমাণ পাপ থাকলেও সেই পাপ মুক্ত হয়ে যাবে, পুরে ছাই হয়ে যাবে। সেদিন থেকে মানুষ সনাতন ধর্ম অনুযায়ী এই যে ব্রহ্মার বরে, হ্যাঁ, হিন্দুরা মারা গেলে এই যে আগুন জ্বালাইয়া অগ্নিদেবের কাছে নিয়া পুইরা ছাই করে, সঙ্গে সঙ্গে পাপ পুইরা ছাই হয়ে যায়। এই জন্য দেখবেন তারা লেখে স্বর্গীয় অমুক স্বর্গীয় তমুক, কথা ঠিক কিনা? আরে আপনারা ঠিক বে ঠিক এত কেমনে কইবেন, আমি যেটা কই এইটাই একটু হক। হ্যাঁ, যে যেই কাম করব, কেউ কুকুরের কাম করলে কুকুর রূপে, শুকরের কাম করলে শুকর রূপে, আবার এই পশুর কাম করলে পশু রূপে, বৃক্ষের কাম করলে বৃক্ষ রূপে, এমনি করে আসে। যদি কেউ মানুষের কর্ম করে মুক্তি পায় তার আর আসতে হয় না, সে আর 84-তে আসে না। এটা হলো সনাতন ধর্মের নিয়ম। এখন এই যে পাপী যারা, তারা গেল তো নরকে, তাইলে তো নরক পাইয়াই গেল, তাইলে আবার জন্মান্তরবাদের প্রশ্ন ওঠে কেন? প্রশ্নটা এজন্য উঠে, সনাতন ধর্ম মতে বলে যে আপনি মৃত্যুর পরে আপনি নরকে গেছেন আপনি পাপের কারণে, কিন্তু যেহেতু আপনি মুক্তি পান নাই, এই জন্য 84 লক্ষ জুনি আবার আপনার ভ্রমণ করতে হবে। ওই নরকে সাজা খাটার পর আবার আপনারে পাঠাইব, বুঝলেন? আবার আপনারে পাঠাইব। যতক্ষণ পর্যন্ত মুক্তি না পাইতেছেন ততক্ষণ পর্যন্ত আইবেন যাইবেন, আইবেন যাইবেন। <laughs> এটা জোক হইয়া দেখেন কত কষ্ট, দিনের পর দিন বছরের পর বছর না খাইয়া থাকতে হয়। আপনার এনে আর একটা খাইলো, হ্যাঁ, এটা অনেক কষ্ট। সবই তো আমি এইটুকু বললাম। আবু ওয়াহেদ মাধুরী, আবু ওয়াহেদ মাধুরী তিনি বলখের মস্ত বড় একজন আল্লাহর ওলি। একটা কবরস্থানের পাশ দিয়া যায়, দেখে একটা কবরের মধ্যে বহা আর একটা কবরের উপরে বহা। তখন জিগায়, কিরে তোরা এখানে বয়ে রইছত কেন? দোনোটাই কান্তাছে। কয় যেটা উপরে বহা হেটারে জিগায় তুই কান্দস কেন? কয় আমি কান্দি কেন কইতারি না, কিন্তু হ্যাঁ যে কবরের ভিতরে বইয়া কান্দে এই জন্য আমি কান্দি। কয় তোর কি হয়? কয় আমার গুরু, গুরুর দুঃখে আমি কান্দি। গুরুরে কয় তা তুই কান্দস কেন? মানে বিষয়টা হচ্ছে কি, এক বেটা ময়না বেছে, হ্যাঁ, তো এক দোকান এক লোক গিয়া কয় কিরে এই ময়নার দাম কত? কয় কোনটা? কয় এই লালটা। কয় এটার দাম হইলে 1 লাখ। কয় এত দাম কেরে ময়নার? কয় এই ময়নাটার এত দাম এই কারণে ও হাত দেখা কয়া দেয় কি হইব না হইব। এই মিয়া, এই ও মিয়া বাইত গিয়া কি করবা বুঝি তো, এ দোনো হালারা যাইতে দেন। এক এলাকায় হালা কইয়া তো আইসি 6-7 মাস পর আইসে বায়না করতে, কয় দুলা ভাই টাকা দেব না, আমাকে গান গাইয়ে দিতে হবে। আমি কই তোর কোন বোন বিয়া করছি? কয় রাস্তায়। কয় কোন বোন? কই যে হালা কইছিলেন আমরা এই দুইটা। হ্যাঁ কি করো মাগনা গান গেয়ে দিয়েছি।
ভাই আমি ফিরাই নিলাম রে, তোরাই আমার দুলাভাই লাগস। আল্লাহ না। হ্যাঁ কয় তো এটা আর্ধেক কইয়া দেয়, তো 1 লাখ টাকা ওই বই। কয় তো লগেরটার দাম কত? কয় লগেরটা 2 লাখ। কয় কস কি, এটার দাম এত কেন? কয় এটার দাম এই জন্য এত, এটাই তো আর্ধেক কয়, এটা আর্ধেক হন লাগে না, চেহারা দেখলেই কয়ে দেয়। কয় তো এটাই তো চেহারা দেখলে কয়া দেয় 2 লাখ কইতারে, এটার লগেরটা কত? কয় এটা 3 লাখ। কয় তো এইটার গুণ কি? কয় এইটার যে গুণ কি আমি নিজেও জানি না। কয় তো এইটার এত দাম কেন? কয় এই যে যেটা হাত দেখা কয় আর চেহারা দেখা কয়, এই দুইটারে গুরু মানে। কয় বুঝলি কেমনে? কয় প্রত্যেকদিন সকালবেলা ঘুমে তুইটা এই দুইটা এইটারে ভক্তি দিয়া লয়, এইটার যে কি গুণ এই আমি নিজেও জানি না। এই দুইটাই যখন গুরু মানে, ওই বেড়ায় কয় উপরে যেটা বইয়া রইছে, হ্যাঁ যে কান দেখে না আমি জানি না, কিন্তু আমি হ্যাঁ গুরু মানি, এর লেগে আমি কান্দতাছি। কয় তো তুই কান্দস কেন? কয় বাবা আমি কান্দি, আমি কামলিয়াতের উচ্চ মাকামে পৌঁছতে পারি নাই, আখেরাতে না জানি আমার কি হয়, আমি এই যন্ত্রণায় কান্দি। তখন কবর থেকে উঠাইয়া তাদেরকে বুকের মধ্যে নিয়ে এলমে লাধুন্নি দান করে দিলেন, বেলায়েতি শক্তি। আর সঙ্গে সঙ্গে তারা দুইজন বেলায়েত প্রাপ্ত হয়ে গেলেন।